এই ছাড় ছাড় ছাড়, চলো এটা ছিঁড়ে যাচ্ছে না। দেখুন বন্ধুরা, এনা দেখুন কি উৎপাত করছে, দেখেছেন? সকালবেলা গিয়ে ছাদে কৌটো নিয়ে কৌটোটা ছিঁড়েছে, ভেঙেছে, ও স্টিকার ছিঁড়ে মুখে নিয়েছিল। আবার দেখুন, এই দেখুন পাপোশটা নিয়ে ঝামেলা শুরু করেছে। পাপোশগুলো আমি কত কষ্ট করে বানাই, এগুলো আমার নিজের বানানো, নিজের হাতে বানানো পাপোশ। দেখুন কিরম ভাবে ছিঁড়ছে। এই ছাড়ো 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 ছাড়ো। আরে তুই কি বোর ফিল করছিস নাকি এগুলো করছিস? ছাড়। আবার দু হাত দিয়ে দেখুন, দু হাত দিয়ে চেপে নিয়েছে, দেখেছেন? এই দেখুন, কিছুতেই কথা বললে শোনে না। এই যে সমানে দেখুন দু হাত দিয়ে চেপে নিয়ে কিরকম করে টানছে। এই ছিড়িস না সোনা মা, ছাড় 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 সোনা মা ছাড়। ইস কিভাবে চেপে, এই যে দু হাত দিয়ে চেপে নিয়েছে। ছাড়বি? ছিড়িস না, গিটগুলোকে সব ছিঁড়ছে, ওখান দিয়ে পুরো খুলে যাবে ছিঁড়তে ছিঁড়তে। ছাড় ছাড় বাবা ছাড়। এই দেখুন কিভাবে ধরে রেখেছে দেখেছেন, ছাড়েই না। এই ছাড় ছাড় ছাড়, এটা তো পাপোশ, ছাড় ছাড়, নোংরা এটা, ছাড়। এনা এনা ছাড়ো ছাড়ো মা, ছাড়ো মা, মা ছাড় ছাড় ছাড়, শুধু হয় না, শুধু হয় না, এটা নোংরা, শুধু পা মোছা না। এই দেখুন খুলে কি করেছে, পুরো খুলে ছিঁড়ে এই যে মাঝখানটা, এই দেখুন একদম জালি করে ফেলেছে ছিঁড়ে। এই ছাড়ো, এটা ধরো না, ছাড়ো ছাড়ো, আবার ধরছো, ছাড়ো ছাড়ো মা, ছাড় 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 ছাড়, পাপোশ নেয় না, যাও যাও ওইদিকে যাও, খাটে যাও, খাটে যাও সোনা সোনা সোনা, এই যে এই দেখি, এই মুখটা দেখি, সুন্দর মুখটা দেখি, যাও খাটে যাও, ছাড়। আবার চেটে দেয়, যাও যাও, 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 খাটে, আর ধরে না, আর ধরে না, আর ধরে না। গুড গার্ল, হেড ডাউন করো, গুড গার্ল। এই সোনা মা, এটা ছোট্ট বাচ্চা, সরো, এটা ওইদিকে দিয়ে আসি, পাপোশটা ওইদিকে দিয়ে আসি। আর নেবে না কিন্তু, হ্যাঁ আর নেবে না, সরো, ছিঁড়ে ফেলেছো তো, আর এটা তো ব্যবহারও করা যাবে না।